Welcome to my mini blog. তো তোমরা দেখে থাকো আজকে আমি ঘরে বসে কিভাবে পালস চকলেট দিয়ে আইসক্রিম তৈরি করব। তো তোমরা দেখতে থাকো।
এখন দেখো আমরা কি করতেছি, একটা সসপ্যানে জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটুক, জলটা ফুটার সাথে সাথে ওখানে কি করুম, 1-1.5 চামচ চিনি দিয়ে দিমু। চিনি দেওয়ার সাথে সাথে কি করুম, এখানে আমার মেয়ে দেখো এক সাইডে পাল চকলেটগুলো গুঁড়ো করতেছে। তো আমার মেয়ে হঠাৎ করে ইউটিউবে একদিন দেখছে যে পাল চকলেট দিয়ে আইসক্রিম তৈরি করে ঘরে বসে বসে। তো আমার মেয়ের খাইতে ইচ্ছা করছে, বায়না করতেছে যে আমার এলো এখন পাল চকলেট দিয়ে আইসক্রিম বানিয়ে দিতে লাগবো। তো ঠিক আছে, হবে। তো এখন কি করতেছি দেখো, পাল চকলেটগুলো একটা একটা করে বাটির মধ্যে খুলে খুলে রাখতেছি। এগুলা কি করুম, সব এই যে জলের মধ্যে দিমু। জলে কালার হওয়ার লিগা কালারটা সুন্দর আসবো না, পাল চকলেটের কালারটা কি সবুজ কালার না, ওই আইসক্রিমের কালারটাও সবুজ কালার হবো, তার জন্য পাল চকলেট দিয়ে আইসক্রিম বানামু। তোমরা দেখো খুব ভালো লাগবো আর খাইতেও সেই টেস্টি। তো আজকে ফার্স্টে ফার্স্টে ট্রাই করুম না, তার জন্য অল্প করে আনছি। যদি ভালো লাগে নেক্সট আরও বেশি করে আনুম, তখন বানামু, তুমগো দিমু, তোমরাও টেস্ট করে দেখবা নাই তাই না। এখন অল্প করে বানাইতেছি, কেমন লাগে টেস্টটা করে দেখি ফার্স্টে ফার্স্টে। তো এখন দেখো ওই যে বলক উঠতেছে না, ওই জলের মধ্যে দিয়ে দিমু, কালারটা দেখো খুব সুন্দর আসে, দেখো তোমরা দেখতে থাকো। এখন আস্তে আস্তে লো ফ্লেমে গ্যাসটা জ্বলাইয়া আস্তে আস্তে লাড়াচাড়া দিতে থাকো। তারপরে যখন জলটা ঠান্ডা হয়ে যাব তখন কি করবা, ছোট ছোট গ্লাসে আর কি তোমরা সুবিধা বুঝা ফ্রিজের মধ্যে রাইখা দিবা। এখন দেখো যে ছোট ছোট চার কাপগুলোর মধ্যে আমি আইসক্রিমের এইগুলা জলগুলা ঢাইলা নিতেছি। তো ঠান্ডা করলাম বেশ কিছুক্ষণ রাইখা, ঠান্ডাটা কইরা তারপরে গ্লাসে ঢাললাম। তো ঢালা হওয়ার পরে এখন রাইখা দিমু ফ্রিজে কিছুক্ষণের লিগা। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তো ফাইনালি আইসক্রিম হয়ে যাবে। এখন তো অনেক কথা কইলাম, কিন্তু এখন তোমরা কও তো কে কে আমার আইসক্রিম খাবা, কে কে লোভ দিতেছো আমার আইসক্রিমের মধ্যে? লোভ দিও না কিন্তু, লোভ দিও না, তুমগো খাওয়ামু তো, তোমরা চিন্তা করতেছো কেন? ফার্স্টে আমি খায়া দেখি কেমন লাগে, টেস্ট লাগে। যদি টেস্ট লাগে তুমগোর লিগাও বানামু, তোমরাও খাইও। ফার্স্টে আমরা খায়া নেই, তারপরে তুমগো দিমু। ফার্স্টে তুমগো খারাপটা দিমু আগে আমি টেস্ট করে নেই, যদি ভালো লাগে তাহলে তুমগোর লিগাও বানামু, তোমরাও খাবা। তোমরা তাকাই থাকো আমরা কিভাবে করি, কি করি না করি, ঘরোয়া রেসিপি। তো দেখতে থাকো, ঘরে বসে নিয়ে কোনো কিছু না, খালি 5-6টা চকলেট হলেই হয়ে যাবো গা, খালি তোমাদের আর কিছু করতে লাগবো না। দেখো কি করি এখন, এগুলা সবগুলো একটা একটা ফ্রিজের মধ্যে রাইখা দিমু কিছুক্ষণের লিগা।
তো দেখো এখন ডিপ ফ্রিজে এগুলোকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তো আইসক্রিম যখন হয়ে যাবে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখন বন্ধ করে দিই।
তো ফাইনালি দেখো আমার এখন আইসক্রিম রেডি। কে কে খাবে চলে এসো, আমার আইসক্রিম কে কে খাবে? দেখো কি সুন্দর জমে গেছে গা আইসক্রিমগুলা, দেখবা? এখন একটা একটা করে বাইর করুম, বাইর করে তুমগো দেখায় দেখায় এখন আমি খামু। দেখো কি টেস্টটা হবো, আগে ফার্স্টে ট্রাই করে নেই, দেখি দাঁড়াও কেমন লাগে, খায়া দেখা নেই। দেখো বন্ধুরা, এখন কি সুন্দরভাবে আইসক্রিমটা হয়ে গেছে গা, দেখছো? এখন খায়ার বা কি মজা, সেই তো টেস্ট। তো ফার্স্ট ফার্স্ট ট্রাই করলাম, ভালোই লাগলো। এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। টাটা।